সালামু আলাইকুম নিহা, আসো তুমি আগে আগে যাইবা, আগে আগে যাও। হ্যাঁ আই, এটা মনিরের অটো মনে হয়। আসো আমরা ঘরেতে ভিডিও করে নিয়ে আসি।
আমি একটা কুমির বাচ্চা দেখছি।
এটা আমার আরেক ভাইয়ের বাড়ি।
আমরা কুমির একটা বাচ্চা সত্যি।
এই যে এটা হবে রান্নাঘর, রান্নাঘর। এটা হবে একটা বেডরুম। হুম, এটা একটা রুম, আর একটা রুম। এই বেডরুমটা বড়, এটা জায়গায় একটা বাথরুম হবে। এই যে আমার আমাদের বাহিরের সাইড।
আমি একটা কুমির দেখছি, আমি তো গুল দেখছি, আমি কুমির দেখছি, কুমির বাচ্চা দেখছি আমি।
হ্যাঁ, কুমির না গুইল।
গুইলে বাচ্চা দেখছি, ও যে ওই না হাতটা ছিল।
আসো দেখি স্যার, ভিডিও করে নিয়ে আসি। এই জায়গায় আরেকটা বাথরুম হবে, এই জায়গায় বেসিং হবে।
গুইলে বাচ্চা দেখছি।
চলো চলো,
কিসের বাচ্চা?
গুইল গুইল। এই জায়গায় আরো কিছু সিমেন্ট আনছে বাড়ির কাজ করানোর জন্য। এই যে ইট,
ওই যে আমরা গুইল আমি দেখছি, হাতটা ছিল।
কই গুইল?
ওই যে আমরা দেখছি আমি একটা
এখন কি থাকবো, মানুষ দেখলে গুইল জায়গা।
রাত্রেবেলা
রাতের বেলা হ্যাঁ গাতার থাকে।
কামড় দেয় না রাত্রেবেলা দেখলে।
হুম, কামড় দেয় না। এই যে এটা আমার রাস্তা।
এই যে আমরা গুইল
আমাদের বাড়ি অনেক কম কম বাড়ি, এত বেশি বাড়ি নাই, অনেক দূরে দূরে বাড়ি। এই যে দেখেন বাড়ির সাইডে দেওয়া বাসা যার।
ও
এই যে বাড়ি বাড়ি। আসো হে গাতার ভিডিও করি। এটা জানি কি করছে, বাথরুমে টাঙ্কি বানানোর। এই যে পুরো বাড়ি এরকম হবে, বাড়ি বানায় শেষ করলে সুন্দর হবো। এদিক দিয়ে গেট দিব। এই জায়গায় হবে বাথরুমের টাঙ্কি।
অনেক বড় করে করছে। এটা আমাদের রাস্তা, কাজ চলতেছে বাড়ির। ভালো করে ভিডিওটা করতে পারি নাই মিস্ত্রি করলে গিয়া। এখন মিস্ত্রিরা লাঞ্চে খাইতে গেছে। এখন আমি ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।